শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যারা প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের মনে একটা প্রশ্ন জাগে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের Law বা আইন বিভাগ আছে কিনা। দেখো, একটা বিভাগ চালু করতে গেলে একটা শিক্ষক প্রয়োজন, আসন প্রয়োজন, সেই সাথে অন্যান্য এক্সপেন্স আছে ওইগুলো প্রয়োজন। ওইগুলো বিবেচনা করতে গেলে দেখা যায় শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনও আইন বিভাগ চালু করে নাই। তোমরা যারা বি ইউনিটের প্রস্তুতি নিবে, বি ইউনিটের আন্ডারে যে 8টা ডিপার্টমেন্ট আছে, এই 8টা ডিপার্টমেন্টকে আমি ব্যবসা শব্দ দ্বারা নির্দিষ্ট করি। তাই বলে তোমরা এটা বিবেচনা করে নিও না যে যারা সি ইউনিট থেকে পরীক্ষা দিবে এটা সেই ব্যবসা শাখা নয়। ব্যবসা দ্বারা বোঝাচ্ছে বিতে হচ্ছে বাংলা, এতে হচ্ছে অ্যানথ্রোপোলজি, ইতে ইংলিশ, Economics, পিতে পাবলিক অ্যান্ড পলিটিক্যাল স্টাডিজ, এসতে সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি। এই 8টা ডিপার্টমেন্টেই মূলত বি ইউনিটভুক্ত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আরও আপডেট পেতে চাও তারা থাকো Zubayer's English Academy YouTube চ্যানেলের সাথে।